হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। সকাল সকাল স্নান টান করে নিয়েই ব্লগটা আজকে স্টার্ট করলাম। আজকে শিবরাত্রি, আগামীকাল সরি গতকালই শিবরাত্রি চতুর্দশী লেগে গেছে। তো আমরা কালকে শিবরাত্রি করিনি, মানে শুক্রবারে করিনি, কেননা রাতে লেগেছিলো তো, তাই সারাদিন মানে মেঘনাকে কালকে ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, তার জন্য আর কালকে উপোস টুপোস করতে পারিনি। তাই আজকে শনিবার, আজকে আমরা জল ঢালতে যাব। তো পাখি আর মেঘনা যে খেলা করছে, আজকে মিস্ত্রি আসেনি কাজ করতে, বালি দিয়ে খেলা করছে। তো সকালে মেঘনাকে একটু দুধ ছাড়া সুজি করে দিলাম, ওর তো শরীরটা ভালো নেই, কিছু খেতেও পারছে না, তার জন্য সুজি করেই খাওয়াচ্ছি। জ্বরটাও কমছে না, ওষুধ টষুধ খাওয়াচ্ছে। যাই হোক, তো আমি মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে নিয়ে স্নান টান করে নিয়েছি। দিদি বললো তাহলে তোর স্নান হয়ে গেছে, তুই পুজোটা দিয়ে দে। তার জন্য এই যে সমস্ত মানে ঠাকুরের থেকে সমস্ত কিছু নামিয়ে টামিয়ে পরিষ্কার টরিষ্কার করলাম। এখন আমি ঘরের পুজোটা দিয়ে নেবো, তারপরে রেডি হবো। তো এই যে শাড়ি পরবো, এটা মেঘনা পরবে। আমরা যেই বলেছি শাড়ি পরবো, তো ও বলছে ও শাড়ি পরবে। তো এই শাড়িটা মেঘনা পরবে, আর এই শাড়িটা আমি পরবো। এই যে এটা দিদির শাড়ি সব কটাই, তো এটা আমি পরবো, আর পাখি এটা পরবে, এটা আমার মায়ের শাড়ি, পাখি এটা পরবে। আর দিদি বললো যে আমি আর সেরকম ভালো শাড়ি পরবো না, চাপা শাড়িই পরবো। তো দিদি এই শাড়িটা পরবে। তবে এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, আমাকে বলছিল পরতে, আমি বললাম তুই পর, বিকেলবেলা খিচুড়ি খেতে যাবো সন্ধ্যাবেলা, তখন আমি এটা পরবো। মানে আজকে এখানে আমারও দেখেছো কি ঠান্ডা লেগেছে। আসলে এটা নবদ্বীপ থেকে এটা বানানো শাড়ি, ওই যে শাড়ি বানানোর পরে যে মানে ছাট ছুট থাকে না, সেটা এটা ছোট শাড়ি তো, তাই মেজদি এটা পাখিকে দিয়েছে। পাখি যেহেতু নাচ করে, তাই পাখিকে এটা মেজদি দিয়েছে তাঁতের শাড়ি। তো এটাই মেঘনাকে পরাবো। তো চলো বক বক না করে পুজোটা আগে করে নিই, তারপরে তোমাদের সঙ্গে একবারে রেডি হয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই দেখো আমরা বেরিয়ে গেছি, শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। পাখি এই দেখো মেঘনাকেও শাড়ি পরিয়েছি। টাকা মেঘনা, এই দিকে টাকা, হ্যালো কর,
হ্যালো,
কেমন লাগছে আমাদের? এই দেখো মা, এই দেখো, এই দিকে পাখির দিকে, পাখি আস্তে আস্তে আমার তাকা, এই দেখ, এদিকে তাকা, যাও যাও, নমো করো, নমো করো।
আমারগুলো ভালো দেখো, ওখানে সব কটা ভালো আছে না? ওগুলো আমি নিয়ে এসেছি।
কাথি
দাঁড়াতে বলো দেখো।
তোমার বাড়ি বেড়াতে।
চন্দেন সমালুব্ধে কুঙ্কুমেন বিলাপিতে বিল্লপত্র পিতাপিরে দুর্গহোম শরণাগত ইতানি সচন্দন পুষ্পাঞ্জলি সায়ুধ বাহনায় পরিবার সহিত শ্রী শ্রী ওম নমঃ শিবায় নমঃ।
এইটা এমন করে ধর। এ মেঘু, এ
একটু হ্যাঁ ঠিক আছে,
টাকা।
এই তো
ব্যাগটা নিয়ে চন্দ্রমিত্র।
মাকে মেঘনাকে একবার দে, মেঘনাকে একবার দে। হ্যাঁ মেঘনাকে একবার দে, মেঘনাকে একবার দে। থাক, কিছু হবে না, করুক না করুক না।
ব্যাস হয়েছে, ব্যাস হয়েছে।
নে তুই একটু ধর, আর আমি একটু ধর।
চলো আসো আসো। এবার শাড়ি সাবধান।
প্রসাদ নিতে বলছে বাদ
প্রসাদ নিতে বললো তো।
হ্যাঁ না,
নিচে আমি দুটো ওনাকে জুতো ফেলে দেবে।
দে আমার হাতে দে, দে।
এ মেঘু দেখি একটু কেমন সেজেছিস, রোদে কিছুই দেখা যাচ্ছে না ভিডিও।
আমার
ওই ভাই, তুমি ধরো।
দে
তরমুজ খাচ্ছি, রেড কালার তরমুজ।
কই দেখি ওরা।
আমাকে একটু বৌদি বাটিটা পুরো নিয়ে নে।
তো বন্ধুরা, মন্দিরে তো পুজো দেওয়া হয়ে গেছে। আমরা জল ঢালার সময় ভিডিও করতে পারিনি, কেননা ভিডিও ক্যামেরা ধরে দেওয়ার কেউ ছিল না। পাখি, মেঘনা, আমরা সবাই জল ঢালছিলাম। এই ভিডিওটা করলে সত্যি খুব ভালো লাগতো, মানে শান্তি করে জল ঢালতে পেরেছি, খুব ভালো লাগলো। মন্ত্র পড়ে পুষ্পাঞ্জলিও নিলাম, মানে ঠাকুরের পুষ্পাঞ্জলিও নিলাম, শান্তি মতো জলও ঢাললাম, ভালো করে পুজোও করতে পারলাম।
এইখানে এভাবেই পুজোটা হয়,
আর আমরা সবাই পুজো করেছি, মেঘনাও জল ঢেলেছে, পাখিও জল ঢেলেছে, তার জন্য ক্যামেরাকেও ধরে দিতে পারলাম।
এখানে এভাবেই পুজোটা হয়। এইটা ভিডিওটা করা উচিত ছিল না,
হ্যাঁ, এই ভিডিওটা করলেই ভালো হতো রে, একটা ভিডিওই করতে পারলাম না।
ওদেরকে দিচ্ছি একটা ভিডিও করে দিলাম। দেখে গেলে পারবে। দাঁড়িয়ে আছে, দাঁড়া দাঁড়া, দুধারে দুধারে দুটো।
তা হলো সব জায়গায় সব কিছু চলে না, তা কাউকে চিনি না জানি না, ওদেরকে কি বলবো ভিডিও করে দিতে।
তো এই দেখো আমরা তো বাড়িতে চলে এসেছি পুজো করে। তারপরে এখানে এসে আমরা এই যে চরণামৃত খেয়ে উপোস ভঙ্গ করলাম। তারপরে এই যে ফল প্রসাদ, যেখানে মন্দির থেকে যে প্রসাদ দিয়েছিল সেই প্রসাদগুলোই খাচ্ছে। আর মেঘনার প্রচন্ড গরম লাগছে, শাড়ি পরে বাচ্চা মানুষ তো, তাই শাড়িটা খুলে দিতে বলছিল, তাই শাড়িটা খুলে দিলাম। আর পাশে একটা বৌদি এসেছিল, সেই বৌদির সাথেই দিদি গল্প করছিল, মানে কথা বলছিল আর কি। তো শাড়ি টাড়ি খুলবো, মানে শাড়ি তো পরতে বেশ ভালো লাগে, কিন্তু বেশিক্ষণ পরে থাকতে পারে না, খুব অস্বস্তি লাগে।
তো বন্ধুরা এখন বাজে 3টের ওপরে। এখন আমরা যে সাবু কলা নিয়ে বসেছি, এখন মাখবো। ওখান থেকে যে সন্দেশ প্রসাদ আপেল দিয়েছে, আর ঘরে পুজো দিয়েছি সেই কলা টলা ফল টলা আছে, এগুলো দিয়ে এখন আমরা কি বলে এটাকে সাবু মাখা খাবো। আর আজকে আমাদের নিরামিষ রান্না হয়েছে, বাচ্চাগুলো রয়েছে, ওদেরকে জন্য তো রান্না করতেই হবে।
চিনি দিস না বাতাসা দে। এই চিনি দিস না, বাতাসা দে।
বাতাসাগুলো তো গলবে না।
বলবে দে, এখন দে।
সব বাতাসা তো বিরক্তি লাগে, বাতাসা বলতে 1 ঘন্টা লাগে। বাতাসা বেশি খাস না, দাঁত ব্যথা করবে তোর। মামা
আমি এক্ষুনি খেয়ে নেবো, এক্ষুনি, ঠিক আছে?
দে দুধটা দে আগে, বাতাসার আগে ভাঙলে ভালো হতো। দেবে তো, তোদের জন্যই তো এনেছে, দেবে না নাকি?
বাতাসা খাবি?
এই যে হাতে আলতা পড়েছি, অনেকবার সাবান দিয়ে ধোয়ার পরও উঠছে না, এই যে এরকম। জেডি মাখতো না বাদ দি, ছোলা মটর তারপরে ওই মাসকলাই সব দিয়ে একলগে মাখতে দিত। তো চলো এখন সাবু কলা মাখা খেয়ে নিই, তোমাদের সঙ্গে আবারও দেখা হবে বিকেলবেলা। কেননা এখন মেঘনা ওদেরকে ভাত খাওয়াবো, পাখিকে ভাত খাওয়াবো, মেঘনাকে ভাত খাওয়াবো, অনেকটা বেলা হয়ে গেছে। আজকে রান্না হয়েছে নিরামিষ বাঁধাকপির তরকারি, মুগ ডাল আর আলু ভাজা। তো এখন আমরা এটা খাবো আর ওদেরকে ভাত খাওয়াবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার বিকেলবেলা, একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার দেখা হবে।
তারপর বিকেলে রেস্ট নিয়ে আমরা সন্ধ্যাবেলা শাড়ি টাড়ি পরে চলে এসেছি খিচুড়ি খেতে। বড়দিদের পাড়ায় একটা মন্দিরে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। তো এই দেখো খিচুড়ি দিয়ে দিয়েছে, খিচুড়ি গরম গরম, আলুর দম, চাটনি, পায়েস, দারুণ হয়েছে কিন্তু খেতে।
খাও পাঁচটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও। জল দেবো, জল দেবো।
তো এই দেখো, এই যে হচ্ছে মন্দির, আর এই যে মন্দিরের হচ্ছে ঠাকুর শিব পার্বতী, কি সুন্দর না? তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম, টাটা।